ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। Moon Shaheen skin care and laser centre, Moon special hospital, Jhautala, Comilla থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমরা এখন একটি লেজার করব, সেটা freckle surgery করব, freckle operation. ব্রাউন স্পট হয়ে থাকে, freckle হচ্ছে ব্রাউন স্পট। আমার ভিডিও যখন চলবে তার এক পাশে আপনারা ছবি দেখতে পারবেন, ছবি দেখলে বুঝতে পারবেন যে আপনারা কোন ধরনের রোগের চিকিৎসা করতেছে, কোনটাকে freckle বলে। এটা দেখাবো, তাহলে দেখলে আপনাদের হয়তো সহজ হবে আগামী দিনে যারা এই সমস্যা আছে তাদের জন্য চিকিৎসা করতে। আমরা যে লেজারটি করবো, লেজারটার নাম হচ্ছে পিকো সেকেন্ড এনডিয়াক লেজার। এটা আমাদের সেন্টারে একটা নতুন লেজার। আগেও আমাদের একটা কিউসিস এনডিয়াক লেজার আসছিল, সেটা এখনও আছে, কিন্তু পিকো সেকেন্ড হচ্ছে আরও আধুনিক ভার্সন এবং এটাতে অনেক ইফেক্টিভলি চর্মরোগের বিভিন্ন ধরনের পিগমেন্টেশনের চিকিৎসা করা যায়। এই লেজারটার নাম হচ্ছে পিকো সেকেন্ড এনডিয়াক লেজার। আপনারা দেখতে পাচ্ছেন এই লেজারটা। আমরা এই লেজারটাকে আপনারা দেখাচ্ছি এবং এই লেজারের মাধ্যমে আমার এই পেশেন্টের আজকে ফ্রিকেলের অপারেশন করব। দেখা যায়? হ্যাঁ। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন লেজারের একটা মনিটর, এবারে পিকো সেকেন্ড লেখা আছে। পিকো সেকেন্ড এনডিয়াক লেজার হচ্ছে আরও লেটেস্ট মডেলের লেজার, যেটা দ্বারা স্কিনের বিভিন্ন ডিজিজ পিগমেন্টেশন থেকে আরম্ভ করে সবগুলো করা। যেমন তাদের স্কিনের পিগমেন্টেশন আছে, মেলাজমা বা মেস্তা বলে থাকি, জন্ম দাগ আছে, এবং যাদের স্কিনের রিঙ্কেল হয়ে যায়, যাদের স্কিনের বিশেষ করে একটির জন্য স্কার হয়, স্কারের চিকিৎসা করা যায়, এবং অনেক ধরনের চিকিৎসা আমরা করে থাকি। আপনারা এখানে এই মনিটরের মধ্যে দেখতে পাচ্ছেন পিকো সেকেন্ড। আমরা এখানে পিকো সেকেন্ড দুইটা অপশন আছে, 1064 এবং 532। 532 ওয়েভ লেন্থ ইউজ করে কিন্তু আমরা বিভিন্ন প্যারামিটার আছে, প্যারামিটার দেখে কিন্তু আমরা লেজারের অপারেশন করি। এখন আমরা লেজার শুরু করার আগে আপনারা কিছু অংশ দেখতে পাচ্ছেন। এখন কিন্তু লেজার রেডি। আমরা এখন পেশেন্টের স্কিনটা একটু দেখাতে চাই, আমরা কোন ধরনের সার্জারিটা করব। ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন তার বডিতে এখানে অনেকগুলো freckle ব্রাউন স্পট আছে। আমরা এই ব্রাউন স্পট যেটা freckle, এই ফ্রিকেলেরই সার্জারি এখন করব picosecond Nd:YAG laser 532 wavelength use করে। আপনারা দেখতে পাচ্ছেন, ক্লিয়ার দেখা যাচ্ছে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এনডিয়াক পিকো সেকেন্ড এনডিয়াক 532 ওয়েভলেন্থের ইউজ করে আমরা তার freckle surgery করতেছি।
ভিউয়ার্স, আপনারা দেখেন যে আমরা অলরেডি আমাদের laser picosecond Nd:YAG 532 wavelength use করে ফ্রিকেলের সার্জারি সম্পন্ন করেছি। আফটার অপারেশনের পরে স্কিনের কন্ডিশন এরকম হবে। এখন আমরা তার একটা ট্রপিক্যাল অ্যান্টিবায়োটিক দিয়ে দেবো এবং আমরা 2 সপ্তাহ পরে তার ফলো আপ আসতে বলবো। এবং মিনিমাম ইনজুরি, এবং পেশেন্ট আর 2 সপ্তাহ 3 সপ্তাহ পরে একদম আবার নর্মাল স্কিনে চলে আসে। এরা ইউজুয়ালি আমরা ফ্রিকেলের ক্ষেত্রে 2 থেকে 4টা সেশন করলে হয়। যাদের অল্প থাকে আরও একটা সেশন অনেকের চলে যায়, কিন্তু একটু বড় যদি হয় ফ্রিকেলের স্পটগুলো, যদি ব্রাউন স্পটগুলো একটু বড় হয় তাহলে হয়তো 3 থেকে 4টা সেশন লাগে। এবং স্মুথলি picosecond Nd:YAG laser use করে এটা সম্পন্ন করা হয়। আমরা করেছি, আপনারা দেখেছেন। যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। যাদের এই সমস্যা থাকবে আপনারা ডেফিনেটলি আমাদের এই চর্মরোগ মুন হসপিটালে আপনারা যোগাযোগ করবেন। আমরা এই লেজারের মাধ্যমে আধুনিক বিভিন্ন চিকিৎসা মানুষকে দিয়ে থাকি। ধন্যবাদ আপনাদের সকলকে।